গরিব বাংলাদেশে গরিব গরিবই থাকবে, ধনী আর ধনী ধনী থাকবে, কিন্তু গরিবের কোনো বিচার নাই এই বাংলাদেশে। তাতে অটো যেন বাংলাদেশে যে না থাকে, এরা একটা ব্যবসা খুলছে, এই সরকার ব্যবসা খুলছে, ঠিক আছে।
সরকার লাগান দেবো না মামা।
লাস্টলি আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এইটাকে অপসারণ করার জন্য এটা প্রশাসনের দায়িত্ব নিতে হবে। এবং যেমন আমি একটা এক্সাম্পল দিই, চিটাগংয়ে এটা কিন্তু একটা এক্সাম্পল সেট করছে, ওইটার থেকে কিন্তু ঢাকাও আরও স্ট্রং, ঢাকা আরও করতে পারে, ঢাকা এবং সারা বাংলাদেশে আমি প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি যে তারা যেন ইমিডিয়েট অ্যাকশনে যায় এই অবৈধ অটোরিকশাকে চিরতরে অপসারণ করানোর জন্যে।
ধরুন যদি অপসারণ করা হয় অটোরিকশা, তাহলে এর সাথে সম্পৃক্ত ব্যক্তিরা কর্মসংস্থানের বিকল্প কি পদ্ধতি সেট করা যেতে পারে বলে মনে করেন?
হ্যাঁ, Good question. প্রথম কথা আমি শুরু করতে চাই, মনে করেন অটোরিকশা শুরু হয়েছে, মানে অতিরিক্তভাবে শুরু হয়েছে গত দুই বছরের ভিতরে। আচ্ছা, যে অটোরিকশা চালাচ্ছে, ধরেন একজনের বয়স বিশ বছর বা একজনের বয়স তিরিশ বছর, যার বয়স তিরিশ বছর সে দুই বছর আগে রিক্সা চালানো শুরু করছে, অটোরিকশা চালানো শুরু করছে, তা আঠারো বছর বয়সে তো সে জন্ম নেয়নি, আঠারো বছর বয়স পর্যন্ত তার বেঁচে থাকতে হয়েছে, সেই সময় সে কর্ম করে খায়নি, তার কর্মসংস্থান ছিল, সে সে কি করছে, সে তার পেশা চেঞ্জ করছে। তা সুতরাং পেশা আছে, পেশা আছে, তারা পেশা চেঞ্জ করছে। এইটা এই না যে ব্যাটারি রিক্সা চালানোটা একমাত্র পেশা। তারা আঠারো বছর বয়স পর্যন্ত বেঁচে থাকতে তারা পেশা ছিল, যে পঞ্চাশ বছর এখন রিক্সা চালাচ্ছে তার আটচল্লিশ বছর বয়স পর্যন্ত পেশা ছিল। তা সুতরাং আপনার প্রশ্ন ছিল যে কর্মসংস্থান কি, কর্মসংস্থান তো অলরেডি ছিল, তারা পেশা চেঞ্জ করছে। এইটা এইটা বন্ধ করলে যে তাদের পেশাহীন হয়ে যাবে তা কিন্তু না, তারা আগে যেটা করেছিল খাচ্ছিল সেটা করেই খাবে। আমাদের দেশে কৃষি কামার মানে কৃষিকার্যের ব্যাপক, বাংলাদেশ এগ্রিকালচারাল ল্যান্ড, এখানে আমরা এখন কৃষিকাজ করার জন্য কোনো লোক পাচ্ছি লোক পাচ্ছি না। আমাদের কনস্ট্রাকশন ফিল্ডে সেদিন এক ভাই আমাকে বললো যে সে তার বাড়ি করার জন্য সে হচ্ছে ঠিকাদার, যে এই
আমি চাই আমার শত্রু যেন সেই ক্ষতির মুখোমুখি না হয়। আমি আমার ওয়াইফকে নিয়ে রাস্তায় যাচ্ছিলাম, এই অটোর মাধ্যমে, অটোর অ্যাক্সিডেন্টের কারণে আমার অনাগত সন্তান চার মাসের বাচ্চা নষ্ট হয়ে যায়। আমি সেই ভুক্তভোগী যে এখনো পর্যন্ত আমার স্ত্রীকে নিয়ে সাফার করতেছি। আমার বলতে এখনো খারাপ লাগছে যে আমরা এমন একটা বিস্ফোরণের মধ্যে আছি যা আমরা এখনো বুঝতে পারছি না। আজ থেকে কিছুদিন পরে হয়তো এটা আরো বেশি উপলব্ধি হবে, তখন বাংলাদেশে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। আমি আমার কিছু দাবি দেওয়া এখানে বলতে চাই, যেহেতু এই বাহনটি অবিজ্ঞানিক, তাই কোনোভাবে এটিকে রেজিস্ট্রেশন বা বৈধ কাঠামো আনা সম্ভব না। এই বিষয়টি লক্ষ্য রেখে প্রচারণা চালাতে হবে। ব্যাটারি রিক্সা বন্ধের বিকল্প নেই বলে এদিকে অবিলম্বে বন্ধ করার কৌশলভাবে এগোতে হবে। ঢাকার আশেপাশে যেসব জায়গায় ব্যাটারি চালিত রিক্সার ব্যাটারি সহ অন্যান্য যন্ত্রাংশ বিক্রি হয় বিক্রি হয় তাদের আলটিমেটাম দিয়ে বিক্রি বন্ধে উদ্যোগ নিতে হবে।
কোনোভাবেই এই বাহনটি রেজিস্ট্রেশন লাইসেন্স
দেখা যাচ্ছে সেই আঘাতপ্রাপ্ত হচ্ছে। তাই অটোরিকশা ভাইদেরকে বলবো আপনারা সাবধানে ড্রাইভ করবেন। যদিও বাংলাদেশ সরকার আপনাদের অনুমোদন দেয় বিভিন্ন লোকালয় চালানোর জন্য, আপনারা যাতে মানুষকে সেভ করা যায় সেভাবে চলবেন, এটাই আমার দাবি।
বাংলাদেশ কি হবে? দেশ স্বাধীন করছি আমরা, তো আমরাই যদি আমরা নিজস্বভাবে যদি না চলতে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
সমস্যা কি বলো? হ্যাঁ,
ভুল হয়ে গেছে গা, মানে আমি ওই সবাই যাই হিসাবে ঢুকছি।
সবাই যায় ওই হিসাবে ঢুকছো। তোমাদের কি এটা রাইট সাইড রং সাইড না? এই দাঁড়াও, ঘুরে যাও, ওই পাশ দিয়ে ঘুরে যাও। তোমাদের কি এটা রাইট সাইড? রাইট সাইড এটা? তাহলে কেন রং সাইডে ঢুকছো? আপনারা আসলে আপনারা তো একজন বুঝদার ব্যক্তি, আপনারা কিন্তু অবুঝদার ব্যক্তি না।
আপনি কি, আপনার পরিচয় কি?
হ্যাঁ, আমার পরিচয় আমি একজন সাধারণ জনগণ।
এই যে এইভাবে আপনি ডাকটা দিচ্ছেন, আমি তো মনে হচ্ছে আপনি ডাকাই
আপনি আমার ডাকে ডাকাত মনে করছেন?
মনে করছি আর কি, মাইন্ড করে না।
আপনাকে বলি না, আমি ওকে বলছি।
না, আমি তো বলছি আপনার চিপ মারছে, আমার তো এরকম ডাক দিয়ে একদিন চাকু টাকাই দিচ্ছে।
ও ও
আপনি যেটা করছেন এটা একটা ভদ্রলোকের কাজ, এটা আপনি যে জেন্টেলম্যান, এটার পরিস্থিতি ভয় পেয়ে গেছে।
তো এই রং সাইডটা ওনাকে পরিহার করে ওই সাইডটা একটু ইউজ করতে বলেন, কারণ এই রং সাইডের কারণে অনেক শত শত হাজার হাজার অ্যাক্সিডেন্ট হইতাছে।
এরকম রং সাইডে যাবেন অনেক ভালো কাজ করছেন, এই যে আপনি একটা মানবিক কাজ করতেছেন, এইটার জন্য আপনার ধন্যবাদ।
তো
আমি একদিন ইয়েতে যাচ্ছিলাম, কোথায়, যাত্রাবাড়ি থেকে আমি নিজে ড্রাইভ করে যাচ্ছিলাম হলে গিয়া মাওয়াতে। আমারে এই যে র্যাব পরিচয় দিয়ে আমার গাড়ির সব মারলে, গাড়ির ঠেকায় আমার গাড়িতে যা ছিল আমার প্রাইভেট কার থেকে নিয়ে চাবি লয়ে গেছে। সত্যি কথা বললাম,
হ্যাঁ, এরকম হয় অনেক অবৈধ।
আমি ভয় পাই, আমি ভাই এটা কেডা? Thank you ভাই, আপনি আপনার অসংখ্য ধন্যবাদ। এই কাজগুলো করেন, এটি ভালো কাজ।
তো আপনারাও এটার জন্য হেল্প করবেন মানুষকে, আর ওদের যে ভুলগুলো হয় ওই ভুলগুলো ওদেরকে ধরিয়ে দিবেন, কারণ ওরা অনেক কিছু জানে না, ওরা অনেক নিয়মকানুন জানে না, ওরা জানে অনেক সময় আবার মানে না।
না না ওদের।
তো আপনারা একটু বলবেন ওদেরকে। এই।